আসসালামু আলাইকুম। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি আলোচনা করব ন্যাশনাল ব্যাংকের বর্তমান অবস্থা নিয়ে। ন্যাশনাল ব্যাংক লিমিটেড বাংলাদেশের এটি কিন্তু প্রথম সম্পূর্ণ বেসরকারি মালিকানাধীন ব্যাংক হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো তিরাশি সালের তেইশে মার্চ। তার মানে এটি চল্লিশ বছরেরও পুরনো একটি ব্যাংক। আর এটি ছিল বাংলাদেশের জন্য একটি ঐতিহাসিক মুহূর্ত, কারণ এর আগে দেশের সব ব্যাংকই কিন্তু ছিল রাষ্ট্রীয় মালিকানাধীন বা বিদেশি অংশীদারিত্বে পরিচালিত। আর প্রতিষ্ঠার সময় থেকেই কিন্তু ন্যাশনাল ব্যাংক নিজস্ব ব্যবস্থাপনায় পরিচালিত হয়ে আসছে। সরকারের কোনো শেয়ার কিন্তু এখানে ছিল না, এখনো নেই। আর ন্যাশনাল ব্যাংক প্রথম দিকে কিন্তু খুবই ভালো একটি ব্যাংক ছিল। বাংলাদেশের শিল্প এবং ব্যবসা বাণিজ্যের বিকাশে এই ব্যাংকটির যে কন্ট্রিবিউশন সেটি আসলে অপরিসীম। আর ন্যাশনাল ব্যাংক বাংলাদেশের প্রথম বেসরকারি ব্যাংক হিসেবে বিদেশে কিন্তু শাখা খুলেছিল। প্রবাসী আয়ের যে পথ বা রেমিটেন্সের যে পথ সেটি কিন্তু সহজ করেছিল এবং বাংলাদেশ ব্যাংকের অনুমোদনে পরবর্তীতে লন্ডন লন্ডন এবং মধ্যপ্রাচ্যের কিছু দেশেও ন্যাশনাল ব্যাংকের কিন্তু এক্সচেঞ্জ হাউস ছিল। আর উনিশশো নব্বই থেকে দুই হাজার পাঁচ সালের মধ্যে ব্যাংকটির গ্রাহক সংখ্যা এবং শাখা দ্রুত বৃদ্ধি পায়। কিন্তু বর্তমানে হচ্ছে ন্যাশনাল ব্যাংকের বেশ কিছু সমস্যা দেখা গিয়েছে, স্পেশালি পাঁচ আগস্ট পরবর্তী সময়ে ন্যাশনাল ব্যাংক কিন্তু তারল্য সংকটের মধ্যে পড়ে গিয়েছিল। যদিও সেই তারল্য সংকট কাটিয়ে তারা অনেকটা স্বাভাবিক অবস্থায় ফেরত চলে এসেছে। আর ন্যাশনাল ব্যাংকের এখনকার যদি অবস্থা বলি, যে সর্বশেষ তাদের ওয়েবসাইট ঘেটে দুই হাজার তেইশ সালের আর্থিক প্রতিবেদন যদি দেখি, সেখানে দেখা যায় ব্যাংকটির এক হাজার চারশো সাতানব্বই কোটি টাকা ক্ষতির সম্মুখীন হয়েছে। আর এর মধ্যে ব্যাংকের অনিয়মিত ঋণের পরিমাণ দাঁড়িয়েছে বারো হাজার বারো হাজার তিনশো আটষট্টি কোটি টাকা, যা ব্যাংকের মোট ঋণের প্রায় উনত্রিশ পার্সেন্ট। আর যেটা বলছিলাম যে ন্যাশনাল ব্যাংক যে তারল্য সংকটের মধ্যে পড়েছিল, সেটি উত্তরণের জন্য ন্যাশনাল ব্যাংকের ম্যানেজমেন্ট, নতুন বোর্ড এবং বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকেও কিন্তু বেশ কিছু পদক্ষেপ নেওয়া হয়েছে। তার মধ্যে বাংলাদেশ ব্যাংক ন্যাশনাল ব্যাংকের সহায়তা হিসাবে প্রাথমিকভাবে চার হাজার কোটি টাকা প্রদান করেছিল এবং ন্যাশনাল ব্যাংকের পক্ষ থেকে কিন্তু তাদের যে day to day banking activities সেটি পরিচালনার জন্য আরও এক হাজার কোটি টাকা তারা সহায়তা চেয়েছে, যা গ্রাহকদের লেনদেন সহজতর করতে অনেকটা কিন্তু সহায়ক হবে।
আর বাংলাদেশ ব্যাংক ব্যাংকের নতুন পরিচালনা পর্ষদ ব্যাংকটির পুনর্গঠনের জন্য নানা পদক্ষেপ গ্রহণ করেছে। বাংলাদেশ ব্যাংক এই ব্যাংকটির বোর্ড রিস্ট্রাকচার করে দিয়েছিল। আর নতুন যে বোর্ড তারা যে স্টেপগুলো নিয়েছে তার মধ্যে রয়েছে তাদের যে মন্দ ঋণ সেটি পুনরুদ্ধার করা এবং শেয়ার হোল্ডারদের মাধ্যমে মূলধন বৃদ্ধি করা এবং গ্রাহক বান্ধব সেবা প্রদান করা। তো এখন ন্যাশনাল ব্যাংকের অবস্থা কিন্তু মাঝখানে যে তারল্য সংকট রয়েছিল সেটি অনেকটা কাটিয়ে উঠে তারা তাদের স্বাভাবিক কার্যক্রম পরিচালনা করার চেষ্টা করছে। আর বর্তমানে যদিও তারা একটু সংকটের মধ্যে রয়েছে, কিন্তু এটি আশা রাখা যায় যে নতুন ব্যবস্থাপনার উদ্যোগে এবং বাংলাদেশ ব্যাংকের যে সহায়তা সেটি যদি অব্যাহত থাকে তাহলে ব্যাংকটি কিন্তু আবারও পুনরুদ্ধার হবে। আর আপনি যদি ন্যাশনাল ব্যাংকের গ্রাহক হয়ে থাকেন, আপনার যে অভিজ্ঞতা সেটি এখানে শেয়ার করতে পারেন। আর যদি ভিডিওটি আপনার কাছে উপকারী মনে হয় তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন ব্যাংকিং রিলেটেড এবং ব্যাংক ও ফাইন্যান্সিয়াল ইন্ডাস্ট্রি রিলেটেড সকল ধরনের আপডেট পেতে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর সাবস্ক্রাইব করার পাশাপাশি অবশ্যই বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে যখনই আমি ব্যাংকিং রিলেটেড নতুন কোনো ভিডিও দিব যাতে সবার আগে আপনার কাছে নোটিফিকেশনটি চলে যায়। আসসালামু আলাইকুম।